সময় বাজার থেকে আমি রসগোল্লা কিনে আনার পর যখন রসগোল্লাগুলো বেঁচে যায় তখন কী করব ভেবে উঠতে পারি না, খেতেও ইচ্ছে করে না। তখন সেই বেঁচে যাওয়া রসগোল্লা দিয়ে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বেঁচে যাওয়া রসগোল্লা দিয়ে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। আর যখনই বাজার থেকে রসগোল্লা আনার পর বেঁচে যাবে তখনই এই রেসিপিটা বানিয়ে ফেলবেন, দেখবেন বুঝতেই পারবেন না যে বেঁচে যাওয়া রসগোল্লা দিয়ে বানিয়েছেন, সবাই চেটে পুটে খাবে। এছাড়া বাজার থেকে কিনে এনেও এই ডেজার্টটা বানাতে পারেন, খুবই সুস্বাদু হয়। দেখুন আমি এখানে 4টে রসগোল্লা বেঁচে গেছিলো, যেগুলোকে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি একটা বাটির মধ্যে। দেখুন পিসগুলো ঠিক এই রকম হয়েছে। আমি কিন্তু রসটা নিচড়ে ফেলিনি, এর মধ্যে রসটা কিন্তু এখন পুরোটাই আছে। এরপর আমি কড়াতে একটা গ্যাসে একটা কড়া বসিয়ে একটুখানি জল দিয়ে এখানে আমি আধা লিটারের মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আমার আগে থেকে একটু জাল করা ছিল। একেবারে এবার মিডিয়াম হিটে দুধটাকে আগে প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর এখানে দেখুন আমি 3টের মতো এখানে এলাচ দিয়ে দিলাম। এলাচটা অবশ্যই দেবেন, খেতে ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে এরপরে আমি এখানে দেখুন দুটো 10 টাকার মিল্ক পাউডারের প্যাকেট নিয়ে নিয়েছি। এর থেকে একটু গরম তুলে নিয়ে আমি এই মিল্ক পাউডারটাকে গুলিয়ে নেব। যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। অনেকটা দুধ দিয়ে দিইনি, এটাকে একেবারে গোলানোর দরকার নেই, একটু ডালা ডালা থাকলেও কোনো অসুবিধে নেই। আমি একটু মিশিয়ে এটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। এটা যদি গোটা গোটাও মুখে পড়ে খেতে খুবই ভালো লাগবে। নেড়ে দিলাম একটু, নেড়ে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম হিটেই রাখবো। এরপর আমি দেখুন এখানে 2 চামচের মতো মিল্কমেড বা মিঠাই মেড যেটাই আপনার কাছে অ্যাভেলেবেল আছে, আমি মিল্কমেড দিলাম, দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়ে এটাকে ফুটতে দেবো। তা দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি কিছু কাজু ধুয়ে রেখেছিলাম, কাজুটা দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখুন খেতে কত সুস্বাদু হয়। দিয়ে ফোটার পর যদি আপনার মিষ্টি কম মনে হয় তাহলে আমি এখানে ছোট মানে একদম স্মল স্পুনের 2 চামচের মতো চিনি অ্যাড করছি। আর আপনারা যদি খুব কম মিষ্টি খান, কারণ মিল্ক পাউডারে মিষ্টি আছে, মিল্ক মেডে মিষ্টি আছে, আবার মিষ্টির রসটাও আমি ফেলে দিইনি, তো আপনাদের দেওয়ার দরকারই নেই। এরপর যে মিষ্টিগুলো আমি কেটে রেখেছিলাম রসগোল্লাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, কারণ আর বেশি ফোটানোর দরকার নেই। গরম দুধের মধ্যে যখন রসগোল্লাগুলো পড়বে এটা এমনিতেই সফট হয়ে যাবে। একটু হাই করে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো এটাকে একটু ফুটিয়ে নেব। আর খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই। দেখবেন খেতে কত সুস্বাদু হবে, সবাই প্রশংসা করবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন যে বেঁচে যাওয়া রসগোল্লা দিয়ে কত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে যেতে পারে। আর আপনারা বাড়িতে গেস্ট এলে বা অন্য সময় কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে হলেও কিনে এনেও এইভাবে তৈরি করতে পারেন। আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর দেখুন কত সুন্দর এরকম করে আপনারা বাড়িতে গেস্ট এলেও সার্ভ করতে পারবেন আর নিজেও খেতে পারবেন ঠান্ডা করে। ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে সার্ভ করে দেওয়া যাক।